হে গাইস, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আজকে আমরা একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকের ভিডিওতে তোমাদের শেখাতে চলেছি কিভাবে তোমরা সঠিক নিয়মে তোমার মনের মতন যে কোনো গান দিয়ে তুমি কাস্টম বানাতে পারবা, মানে শুধু সেই গান ছাড়া আর থাকবে না। তো গাইস, সেই রকম ভিডিও নিয়ে আজকে আমরা চলে আসলাম। তো কিভাবে করবা সেটা আজকে আমি তোমাদের দেখাতে চলেছি। তো let's go. তো গাইস, সঠিক নিয়মে কাস্টম খোলার আগে তার আগে তোমরা চ্যানেলে যারা নতুন আছো প্লিজ সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক অবশ্যই করে দিও। তো গাইস, সর্বপ্রথম তোমাদের কি করতে হবে, সর্বপ্রথম তোমাদের চলে যেতে হবে কাস্টমে, মানে কাস্টম যেখান থেকে খুলতে হয় সেখানে চলে যাবা। আর এখানে তুমি একটা পাসওয়ার্ড দিয়ে দিবা। আবার পাসওয়ার্ড দেওয়ার পরে ক্লাসেস কোড তো সিলেক্ট করাই থাকে, এখানে রাউন্ড দিয়ে দিবা 13 এবং এখানে কয়েন্ট হয়ে তুমি দিয়ে দেবা 99, মানে 900, 550 এরকম একটা কিছু। আর এখানে লিমিটেড অ্যামো দিবা নো, আর অ্যাড্রপ দিবা নো। এটা দেওয়ার পরে তুমি চলে আসবা অ্যাডভান্সের সেটিংয়ে ক্লিক করার পরে এখানে চলে আসবা। আর এখানে এসে তুমি এখানে কোনার ওই সেটিং অপশানটা তুমি অন করে দিবা। আর এখানে রাউন্ড তুমি সিলেক্ট করবা, এপাশে এসে তুমি এখানে 15 রাউন্ড সিলেক্ট করে দিবা। তারপরে তোমার মন পছন্দ মানে যে গান তুমি নিতে চাচ্ছ কাস্টমে, যেগুলো গান তুমি নিতে চাচ্ছ সেই গানগুলো তোমার এখানে খুঁজে খুঁজে বের করতে হবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ প্রথম রাউন্ডে কয় কয়েন দেবে এবং শেষ পর্যন্ত তোমরা কত করে টাকা পাবা সেটা সব দেখাই দিচ্ছে এখানে। তো এটা আমরা পরে সব কিছু ম্যাক্স করছি, তার আগে কোন কোন গান আমরা নেব কাস্টমে সেটা আগে দেখে আসি। তো সেটা দেখার জন্য তোমাদের কি করতে হবে, তোমাদের এই পাশে যে সিস্টেমটা আছে স্টোরেজ, ওখানে যেতে হবে, মানে স্টোরিতে ক্লিক করতে হবে। আর এখানে তোমার পছন্দের মতন গান তোমার সিলেক্ট করতে হবে। এখানে উপরে দেখো একটা টিক চিহ্ন দেওয়া আছে, ওই টিক চিহ্ন যদি তুমি দিয়ে রাখো তাহলে ওই গানটা তুমি মানে ওই ম্যাচে আসবে। আর ওই টিক চিহ্ন যদি তুমি তুলে দাও তাহলে ওই গানটা তোমার ম্যাচে আসবে না। এখানে নাম তুমি দেখে দেখে কিন্তু এখানে টিক চিহ্নটা অন করে নিতে পারবে। এছাড়াও ভেস, গ্লোয়াল টুলোয়াল সব কিছু এখানে আছে, তোমার যেটা পছন্দ সে পছন্দের মতন সেটা নিয়ে নিবে। তো গাইস, আমি কিন্তু খালি উডপিকার টিকার এগুলোই নেবো, এই জন্য আমি সব টিক চিহ্ন উঠিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছ MP40, AWM টেব্লেম সব উঠিয়ে দিচ্ছি, খালি আমি উডপিকার আর ডেজার্ট রাখতেছি, ওয়াগমগ এখানে সব উঠিয়ে দিচ্ছি। উপরে দেখো প্রত্যেকটা গান স্ক্রিনের নাম দেওয়া আছে, তুমি নাম পড়ে পড়ে যেটা মনে করো তোমার লাগবে সেটা টিক চিহ্ন দিয়ে দিবা, আর যেটা লাগবে না সেটা তুমি টিক চিহ্ন উঠিয়ে দিবা, একদম ইজি ভাই। তো গাইস, আমি এই সব কিছু কিন্তু করে নিচ্ছি। এখানে দেখো আমার যে যে গান লাগবে সেটা আমি করে নিচ্ছি এখানে দেখতে পাচ্ছ। তারপরে আমি এখানে সব তাড়াতাড়ি করে করে নিচ্ছি। করে নেওয়ার পরে এই সাইডে যে অপশানটা আছে, কোনো মরি নামে একটা অপশান আছে, ওই অপশানে যদি তোমরা যাও তাহলে তোমরা প্রত্যেক রাউন্ডের যে মনে করো টাকা আছে সেই টাকাগুলো তোমাদের বাড়াতে হবে। সেইটা বাড়াতে এখানে যেতে হবে। এখানে আমি প্রত্যেকটা রাউন্ডের টাকা এখানে বাড়িয়ে নিচ্ছি। এখানে দেখতে পাচ্ছ প্রথম রাউন্ড, দ্বিতীয় রাউন্ড, মানে সব রাউন্ড আমি সব কিছু এখানে ম্যাক্স করে দিতে হবে তোমার। এখানে দেখতে পাচ্ছ আমি সব কিছু ম্যাক্স করে দিচ্ছি। এখন প্রথম 15 রাউন্ড পর্যন্ত হবে, সেই 15 রাউন্ড পর্যন্ত তোমার ম্যাক্স করে কাস্টমটা হয়ে যাবে। এরপরে তোমার কি করতে হবে সেটা তো তুমি জানো, প্লেয়ার add দিতে হবে। তো আমি add দিয়ে তোমাকে সোজা কাস্টম স্টার্ট দিয়ে দেখাচ্ছি যে আমার গান স্ক্রিন হয়েছে কিনা এরকম।
তো আমি কোনো একটা প্লেয়ারের add দিয়ে নিই, দাঁড়াও। এখানে একটা প্লেয়ার আছে, আমি ম্যাচ দিছে স্টার্ট দেওয়ার পরে দেখা যাক কী হোক। তো এখানে স্টার্ট কিন্তু হয়ে গেছে, হয়ে যাওয়ার পরে দেখা যাক হয় কি না। তো অবশ্যই হবে, কারণ আমি এর আগে অনেকবার বানিয়েছি এবং এই সম্পর্কে আমার অভিজ্ঞতাও আছে ভাই। তো কাস্টম খেলতে খেলতে এটা অনেক মানে প্র্যাকটিস হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছ আমার কিন্তু সব মানে যে যে গান আমার সিলেক্ট করা ছিল সব দিয়ে দিচ্ছে এখানে। তো এখানে চলে এসে গ্রেনেড ভুল করে চলে এসে, এটা আমি খেয়াল করি নাই। এখানে 2 লেভেলের ভেসকো কিন্তু চলে এসেছে, মানে যেটা যেটা আমি দিছি সেটা সেটা এসছে। তো এইভাবে কিন্তু তোমরা সহজে কাস্টম বানিয়ে দিতে পারবা। এই কাস্টমে কিন্তু অনেক সহজে তোমরা মনে করো খেলতে পারবা অন টাপ, মানে তোমার যে গান দিবা, মানে ইউএমপি টেমপি যে কোনো গান তোমরা দিতে পারো। আজকের ভিডিও এই পর্যন্ত ছিল, বাই বাই গাইস, দেখা হবে নেক্সট কোনো ভিডিওয়।